আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে এসেছি আপনাদের প্রিয় একজন ব্যক্তি, আমি হাফেজ মাওলানা নজরুল ইসলাম নোয়াখালী। প্রিয় বন্ধুরা, আজকে আমরা খুবই শক্তিশালী আরও একটি বশীকরণ তদবির নিয়ে হাজির হয়েছি। আমি অধিকাংশ সময় বশীকরণের তদবির এই কারণে শেয়ার করি, আমার মনে হয় বাংলাদেশে প্রায় খুব বেশি বশীকরণের তদবির আমিই করি আমার মনে হয়, বাকিটা তো আমি জানি না। মানে এত অধিকাংশ মানুষ আসে যে বশীকরণের তদবিরের জন্য, আর মানুষ কিছু ভুল করে ফেলে। বশীকরণের তদবির করার জন্য কয়েকটা বিষয় ফলো করা দরকার। অনেক সময় বশীকরণের তদবির যদি ছেলে ছেলে বশীকরণ হয়, তাহলে যেই কোনো একটা ছেলের, অর্থাৎ যে যাকে বশ করবে তার লক যেই ব্লাডগুলো থাকে সেটা কিন্তু খুলে ফেলতে হয় আগে। তো এটা অনেকেই করে না, যার কারণে এটাতে কিন্তু পস্তাতে হয়। এরপরে আরও একটা দিক হচ্ছে, যারা জিন সাধনা করে ওদেরও কিন্তু এই ব্লাড লকগুলো খুলতে হয় আগে। অনেকেই বিষয়টা জানে না, তো ভিডিওতে আজকে জানিয়ে দিলাম। এর আগেও জানিয়েছি, হয়তোবা আপনারা এটা খেয়াল করেন নাই। তো বশীকরণ করার জন্য কয়েকটা দিক ফলো করতে হয়। এক নাম্বার, শরীরের মধ্যে কোনো তাবিজ থাকা যাবে না। অর্থাৎ যাকে আপনি বশ করতে চাচ্ছেন, বশীকরণ করতে চাচ্ছেন, তার শরীরের মধ্যে যদি কোনো রক্ষা কবচ তাবিজ থাকে, ইসমে আজম কিংবা সোলেমানি তাবিজ থাকে কিংবা আংটি থাকে, তাহলে কিন্তু সহজেই তাকে আপনি কাবু করতে পারবেন না। এর জন্য আগে ওই জিনিসগুলো নষ্ট করতে হবে। দ্বিতীয়ত, যদি তার ব্লাড লক থাকে সেগুলোকে আগে নষ্ট করতে হবে। এরপরে আপনি এই বশীকরণের তদবিরগুলো তার উপরে অ্যাপ্লাই করতে পারবেন। এর আগে আপনি যতই কিছু করেন কোনো লাভ হবে না। বর্তমানে বাংলাদেশে অনেক কবিরাজেরা আছে যারা এই বিষয়গুলো না জেনেই তারা তদবিরের কাজ করে, আদৌ এটার ফলাফলটা আসে না। তো এই জন্য আমি প্রায় সময় কিন্তু এই বশীকরণের তদবিরগুলোই কিন্তু দিয়ে থাকি, যেন আপনারা শিখতে পারেন। তো আজকে বশীকরণের তদবিরটা নিয়ে আসছি। এটি সম্পূর্ণ একটি বৌদ্ধ তাবিজ। এই বৌদ্ধ তাবিজটাকে আপনি ব্যবহার করার একটা নিয়ম আছে। এই বৌদ্ধ তাবিজ ব্যবহার করার নিয়ম হচ্ছে রাত্র 12টার সময় লিখতে হবে, শ্মশানে যেতে হবে। শ্মশানে গিয়ে সেখান থেকে মন্দিরের, অর্থাৎ হিন্দুদের যেই সীতা আছে সেখান থেকে কিছু হাড় নিয়ে আসতে হবে। ওই হাড়গুলো দিয়ে আপনাকে একটা মন্ত্র আছে, আজকের বশীকরণ হবে শুধু মন্ত্র দিয়ে।
স্ক্রিনের মধ্যে দেখেন একটি মন্ত্র। এই মন্ত্রটিকে আপনাদেরকে 121 বার জপ করতে হবে। 121 বার জপ করে যে হাড়টা আপনি মন্দির থেকে নিয়ে আসবেন বা শ্মশান থেকে নিয়ে আসবেন, সে হাড়ের মধ্যে পড়ে ফু দিতে হবে। 121 বার পড়ে ফু দিতে হবে। ফু দেওয়ার পরে আপনাকে ফু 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 দেওয়ার পরে আপনার, আমার কল আসছিল এই জন্য, ফু দেওয়ার পরে আপনাকে যেই ব্যক্তিকে আপনি বশীকরণ করতে চাচ্ছেন, স্বামী স্ত্রী হোক কিংবা প্রেমিক প্রেমিকা হোক, তো তার ছবি আপনার ছবি উভয়টা সামনে রাখবেন, বাবা মায়ের নাম সামনে রাখবেন। এরপরে আবার আপনাকে 121 বার ওই মন্ত্র জপ করে, প্রতিবার জপ করে ওই ছবির উপরে ফু দিতে হবে এবং আপনি বলবেন অমুক অমুকের জন্য বশ হয়ে যায়। এরপরে আপনাকে ওই হাড় এবং ছবি আপনাকে আগুনে জ্বালিয়ে দিতে হবে। এইভাবে আপনাকে ক্রমান্বয়ে 3 দিন করতে হবে। 3 দিন শ্মশানে যেতে হবে, 3 দিন আপনাকে হাড় আনতে হবে, 3 দিন একই এই যজ্ঞটা আপনাকে করতে হবে। এটি একেবারে শক্তিশালী একটি বশীকরণ, মন্ত্র দিয়ে বশীকরণ। এটি যে করতে পারবে সেই সাকসেস হয়ে যাবে। তবে খেয়াল রাখতে হবে সমস্যাগুলো আছে কিনা, তদবির, কবচ অথবা ব্লাড লক, এগুলো যদি আগেই থাকে এগুলো আগেই খুলে ফেলবেন, এরপরে এই কাজটা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।